নমস্কার আমার সকল সপ্তম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই তো তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, তার জন্য নিশ্চয়ই প্রস্তুতি খুব জোর কদমেই চলছে। সেই প্রস্তুতিকে আরও আকর্ষণীয় এবং যাচাই করে নিতেই নিয়ে চলে এসেছি বন্ধুরা বিজ্ঞান থেকে একটি গুরুত্বপূর্ণ মক টেস্টের ভিডিও নিয়ে। 20টি প্রশ্নের তৈরি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও। আর এই 20 নম্বরের মধ্যে তোমরা কে কত পেলে তা জানাতে একদমই ভুলো না। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আকাশের রামধনুর প্রকৃত কারণ হলো, অপশানগুলি দেখে নেব। অপশান ক প্রতিফলন, অপশান খ প্রতিসরণ, অপশান গ বিচ্ছুরণ, নাকি অপশান ঘ প্রতিবিম্ব। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ বিচ্ছুরণ। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, নিচের কোনটি একটি চৌম্বক পদার্থের উদাহরণ? অপশানগুলি দেখে নেব। অপশান ক প্লাস্টিক, অপশান খ রবার, অপশান গ কাঠ, নাকি অপশান ঘ কোবাল্ট। সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ কোবাল্ট। বন্ধুরা তোমরা চেষ্টা করো আমার উত্তর বলার আগে নিজেরা সঠিক উত্তরটি নির্বাচন করে ফেলার। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, সূচিছিদ্র ক্যামেরায় বস্তুর যেটি দেখা যায় তা হলো, অপশানগুলি দেখে নেব। অপশান ক প্রতিচ্ছবি, অপশান খ প্রতিফলন, অপশান গ ছায়া, নাকি অপশান ঘ উপচ্ছায়া। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক প্রতিচ্ছবি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, নিচের যেটি একটি পরিবেশ বান্ধব শক্তি নয় তা হলো, অপশানগুলি দেখে নেব। অপশান ক বায়ুশক্তি, অপশান খ সৌরশক্তি, অপশান গ জীবাশ্ম তেল, নাকি অপশান ঘ জৈব শক্তি। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ জীবাশ্ম তেল। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, বায়োগ্যাসের মুখ্য উপাদান হলো, অপশানগুলি দেখে নেব। ক প্রোপেন, খ বিউটেন, গ মিথেন, নাকি অপশান ঘ কোনোটি নয়। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ মিথেন। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে এক্ষুনি একটি লাইক করে দাও, আর তোমাদের বন্ধুদের মতো যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও, আর দেখে নাও তারা তোমার থেকে প্রস্তুতিতে কতটা এগিয়ে বা পিছিয়ে আছে। চলো পরবর্তী প্রশ্নে আসা যাক। বাল্বের ফিলামেন্ট তৈরি হয় কি দিয়ে? অপশানগুলি দেখে নেব। অপশান ক নাইক্রোম, অপশান খ তামা, অপশান গ টাংস্টেন, নাকি অপশান ঘ সীসা। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ টাংস্টেন। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, সবচেয়ে ভালো তড়িৎ পরিবাহী ধাতু কোনটি? অপশানগুলি দেখে নেব। অপশান ক তামা, অপশান খ রূপো, অপশান গ লোহা, নাকি অপশান ঘ চীনামাটি। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ রূপো। বন্ধুরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ক একটি সাজেশনমূলক ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে, তোমরা চাইলে সেটি দেখতে পারো। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, পত্রজ মূল দেখা যায় যে উদ্ভিদে? অপশানগুলি দেখে নেব। অপশান ক কেয়া, অপশান খ গজপিপুল, অপশান গ সুন্দরী, নাকি অপশান ঘ পাথরকুচি। পত্রজ মূল অর্থাৎ পাতা থেকে যে মূল বের হয়, তো সঠিক উত্তর অপশান ঘ পাথরকুচি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, স্কুটেলাম থাকে যে বীজে? অপশানগুলি দেখে নেব। অপশান ক ভুট্টা, অপশান খ মটর, অপশান গ কাঁঠাল, নাকি অপশান ঘ কুমড়ো। সঠিক উত্তর অপশান ক ভুট্টা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, অঙ্কুরোদ্গমের শর্ত নয় নিম্নের কোনটি? অপশানগুলি দেখে নেব। অপশান ক মাটি, অপশান খ উষ্ণতা, অপশান গ বৃষ্টিপাত, নাকি অপশান ঘ আলো। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক মাটি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, মৃদভেদী অঙ্কুরোদ্গম ঘটে যে উদ্ভিদে? অপশানগুলি দেখে নেব। অপশান ক আম, অপশান খ মটর, অপশান গ ছোলা, নাকি অপশান ঘ তেঁতুল। সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ তেঁতুল। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, একটি প্রাকৃতিক অর্ধভেদ্য পর্দা হলো? অপশানগুলি দেখে নেব। অপশান ক মাছের পটকা, অপশান খ পাতা, অপশান গ পার্চমেন্ট কাগজ, নাকি অপশান ঘ প্লাস্টিক। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক মাছের পটকা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, খাদ্য সঞ্চয় করে এমন একটি পাতা হলো? অপশানগুলি দেখে নেব। অপশান ক পাথরকুচি, অপশান খ আম পাতা, অপশান গ ঘৃতকুমারী, নাকি অপশান ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ ঘৃতকুমারী। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, মটর গাছের মূলে যে অণুজীব বাস করে তা হলো? অপশানগুলি দেখে নেব। অপশান ক পেনিসিলিন, অপশান খ মাইক্রোরাইজা, অপশান গ রাইজোবিয়াম, নাকি অপশান ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ রাইজোবিয়াম। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, জরায়ুজ অঙ্কুরোদ্গম ঘটে যে উদ্ভিদে? অপশানগুলি দেখে নেব। অপশান ক কাঁঠাল, অপশান খ সুন্দরী, অপশান গ তেঁতুল, নাকি অপশান ঘ কুমড়ো। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ সুন্দরী। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, নিচের যে শব্দটি আয়নায় পড়লে একটি অর্থযুক্ত শব্দ হবে তা হলো? অপশান ক বিডি, অপশান খ সিএম, অপশান গ এএম, নাকি অপশান ঘ সিডি। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ এএম। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, বাতাস বেশি দূষিত হলে লাইকেনের রং হয়? অপশানগুলি দেখে নেব। অপশান ক নীল, অপশান খ কালো, অপশান গ সবুজ, নাকি অপশান ঘ খয়েরি। সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ খয়েরি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ফুলের যে অংশটি বীজে পরিণত হয় তা হলো? অপশানগুলি দেখে নেব। অপশান ক গর্ভদণ্ড, অপশান খ ডিম্বাশয়, অপশান গ গর্ভমুণ্ড, নাকি অপশান ঘ ডিম্বক। সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ ডিম্বক। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের যে স্থানে বায়ুকল দেখা যায় তা হলো? অপশান ক দীঘা, অপশান খ বকখালি, অপশান গ বর্ধমান, নাকি অপশান ঘ কলকাতা। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ বকখালি। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্নে এবং এই ভিডিও শেষ প্রশ্নে, কচু গাছে পরাগযোগে সাহায্য করে কে? অপশানগুলি দেখে নেব। অপশান ক প্রজাপতি, অপশান খ বাদুড়, অপশান গ মৌমাছি, নাকি অপশান ঘ শামুক। সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ শামুক। বন্ধুরা আজ এ পর্যন্তই। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। আর এই 20 নম্বরের মধ্যে তোমরা কে কত পেলে তাই ভিডিওর কমেন্টে লিখে জানাতে কিন্তু একদমই ভুলো না। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়। সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।